Welcome সবাইকে নিউ স্কুল বিডিতে। এই ভিডিওতে আমরা স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ছিয়াশি পৃষ্ঠার উত্তরগুলো নিয়ে আলোচনা করব। এখানে একটা বক্স দেওয়া আছে, দলগত সিদ্ধান্ত নিতে আমার অভিজ্ঞতা। এখানে উত্তরে প্রথমটা হবে দলগত সিদ্ধান্ত নিয়ে আমার কি অনুভূতি হয়েছে। এর উত্তরটা হবে, দলগত সিদ্ধান্ত নিয়ে আমি সবার সাথে বসে সমঝোতার ভিত্তিতে আমরা কি করব সেসব বিষয়ে আলোচনা করেছি। আলোচনা করতে গিয়ে দলীয় এবং প্রত্যেকের আলাদা মতামত নিয়েছি। তবে এভাবে দলগত সিদ্ধান্ত নিয়ে আমার সাথে সাথে কথা বলে ভালো লেগেছে, আমার সবার সাথে কথা বলে ভালো লেগেছে। ফলাফলস্বরূপ পরবর্তীতে আমরা সবাই মিলে একটি সিদ্ধান্তে উপনীত হয়েছি। তাতে আমার নিজস্ব অনুভূতি প্রকাশ করতে পেরেছি এবং খুবই ভালো লাগছে। এর পরের ঘরে লিখব, এই সিদ্ধান্তটিতে একমত হওয়ার কারণ কি? এই সিদ্ধান্তটিতে একমত হওয়ার কারণ হলো আমরা সবাই মিলে সমঝোতার ভিত্তিতে আলোচনা করে নির্দিষ্ট একটি সিদ্ধান্তে উপনীত হয়েছি। কেননা যে কোনো ব্যাপারে আলাদা আলাদা সিদ্ধান্ত ফলপ্রসূ কিছু বয়ে আনে না। এজন্য সম্মিলিত সকলের প্রচেষ্টায় ঐক্যমত্যে একটি সিদ্ধান্তে উপনীত হতে পারলে তা সবসময়ই ফলপ্রসূ হয়। এজন্য এই সিদ্ধান্তটিতে একমত হয়েছি। শেষের ঘর, ওই পরিস্থিতিতে আর কি হলে আমার ভালো লাগতো, এই ঘরে লিখব, ওই পরিস্থিতিতে আলাদা দলে বিভক্ত হয়ে আমরা যে সিদ্ধান্ত নিয়েছি তা আমাদের সকল শিক্ষকদের সামনে উপস্থাপন করলে আমার ভালো লাগতো।